এবং উপস্থিত প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিক সরকার, কলেজ পরিদর্শক, গাজীপুর বিশ্ববিদ্যালয়, ঢাকা। আজকে অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন, সালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আমার নমস্কার। আমরা জনাব শিক্ষক শহীদ শহীদ সময়ের মধ্যে কলেজের সেক্রেটারি এবং প্রধান শিক্ষক সাহেবকে, যিনি এই কলেজটা সুন্দর করেছেন, ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল সাহেবকে, যিনি মরহুম মোজাম্মেল হক আজকে যত্ন নিয়ে কলেজকে আমরা সবাই ভালো ব্যবহার করব, এই কলেজটাকে সুন্দরভাবে আমাদের উপহার দেব।
গভীর কৃতজ্ঞতায় স্মরণ করছি আমাদের আজকের এই প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান রোজি মোজাম্মেল মহিলা কলেজের প্রতিষ্ঠাতা সাবেক এমপি মহোদয় জনাব এম মোজাম্মেল হক সাহেবকে, যিনি আমাদের মাঝে আজ বেঁচে নেই। আল্লাহ, আমি আরও একবার কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সালে এই কলেজটিকে আমরা পথযাত্রায় শুরু করেছিলাম, তারা অনেকেই আমাদের মাঝে আজ বেঁচে নেই, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আরও স্মরণ করছি তাদেরকে যারা ইতোমধ্যেই অবসরজনিত কারণে কলেজ থেকে বিদায় নিয়ে দূর দূরান্তে অবস্থিত হচ্ছেন। এর মধ্যে আমি অবশ্য আমার একজন আপাকে দেখতে পেয়েছি, যিনি আজকে অনেক দূর থেকে আমাদের মাঝে এসেছেন, তিনি অবসর করে আমাদের মাঝ থেকে চলে গিয়েছিলেন, আজকের এই অনুষ্ঠানে তিনি আমাদের মাঝে আসছেন। সবার জন্য দোয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে খুব গর্ববোধ তিনি এসে হাল ধরার পর কলেজের অবস্থানটা আস্তে আস্তে ক্রমশভাবে সুন্দরভাবে দৃশ্যমান হচ্ছে। আমরা আশা করছি এই দৃঢ় মাঝির দৃঢ় হালের কারণে এই নৌকাটি, এই কলেজ নামে এই নৌকার পথ অবশ্যই খুব সুন্দরভাবে করব। এই কলেজটাকে আমরা এত সুন্দর জায়গায় নিয়ে যাব, উনি আমাদের হাল যেহেতু ধরেছেন, তিনি অবশ্যই আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন এবং কলেজকে খুব সুন্দর পর্যায়ে নিয়ে যাবেন। আজকে ঊর্ধ্বতন কর্মকর্তারা কয়েকজন আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে একটু বলতে চাই, আমাদের এই উপজেলা পৌর সদরে থানা সংলগ্ন উপজেলা সংলগ্ন এত সুন্দর মনোরম পরিবেশে আর কোনো প্রতিষ্ঠান আছে কিনা আমার জানা নেই। কিন্তু দেখুন, বিগত সময়ের মধ্যে যারা কর্মকর্তা বা নেতৃবৃন্দ ছিলেন তারা একটা বিল্ডিং পর্যন্ত এই কলেজে এনে দিতে পারেননি। আজকে এখান থেকে দেখতে পাই পঞ্চাশ মাইল দূরে কাদর মধ্যে অদূর পানির মধ্যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই সব জায়গাতেও চারতলা ভবন রয়েছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে। আমাদের দুর্ভাগ্য, আমাদের কপাল খারাপ, এত সুন্দর জায়গায় বাংলাদেশের আর কোনো উপজেলা লেভেলের কলেজ আছে কিনা আমার জানা নেই, কিন্তু সেইখানে একটা দৃশ্যমান কোনো বিল্ডিং আমরা পাইনি। এজন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সভাপতি মহোদয়ের কাছে আমরা আবারও বিশেষভাবে মিনতি করব যেন একটা সুন্দর বিল্ডিং আমাদের কলেজে বরাদ্দকৃত করা হয়। আর পরবর্তীভাবে আমার সিনিয়র ভাইরা বলেছেন, যে আমরা বিশ্বাস করি এই সভাপতি মহোদয় এবং বর্তমান কমিটির মাধ্যমে এবং আজকের এই উপস্থিত নেতৃবৃন্দের মাধ্যমে এই কলেজ খুব দ্রুত সরকারিকরণের পথে এগিয়ে যাবে। আপনারা এই বিষয়টাকে একমত হয়ে আমার সঙ্গে একটু করতালিতে অংশগ্রহণ করুন। আজকে তিন দশক পূর্তির এই উৎসব, ভালো মন্দ সবকিছুই থাকবে। আমরা গর্ব ভরে সব কথাই বলার চেষ্টা করেছি। আপনাদের কাছে থেকে আর কোনো কিছু বলতে চাই না, শুধু বলতে চাই এনটিআরসি থেকে এসছেন তারা অবশ্যই কলেজ থেকে সুন্দরভাবে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সহায়তা করবেন। আমাদের কলেজের পক্ষ থেকে আবারও এই কলেজের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকটি শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থী এবং ইলেকট্রনিক্স ও প্রিন্টস মিডিয়ার সাংবাদিক ভাইদের সহ আজকে সব গণ্যমান্য উপস্থিত সম্মানিত সুধীবৃন্দকে আরও একবার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।